প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়টির নাম ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ এসএকিউ প্রশ্ন গুরুত্বপূর্ণ, আজকে সেই সমস্ত প্রশ্নগুলোই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লব কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সতেরোশো উননব্বই সালে। পরের প্রশ্নটি, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? প্রশ্নের উত্তর অ্যাডাম স্মিথ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, লবণের ওপর নির্ধারিত করের নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর গ্যাবেলা। পরের প্রশ্নটি, একটি বাধ্যতামূলক করের নাম কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বানালিতে। পঞ্চম প্রশ্নটি, বেগার খাটা করের নাম কি? প্রশ্নের উত্তরটি করভি। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, একটি শ্রম করের নাম কি? তখন উত্তরটি হয়ে যাবে করভি। পরবর্তী প্রশ্নটি, আসিয়া রেজিম কথার অর্থ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পূর্বতন ব্যবস্থা। পরের প্রশ্নটি, ফ্রান্সে মোট কয় রকমের প্রত্যক্ষ কর ছিল ও কি কি? প্রশ্নের উত্তর তিন ধরনের প্রত্যক্ষ কর ছিল, যথা টেইলি, ভিংটিএমএ ও ক্যাপিটেশন। পরের প্রশ্নটি, একটি উৎপাদন ভিত্তিক আয়করের নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ক্যাপিটেশন। পরবর্তী প্রশ্নটি, ফ্রান্সের কয়েকটি পরোক্ষ করের নাম কি? প্রশ্নের উত্তর গ্যাবেলা, টাইথ, এডস। দশ নম্বর দাগের প্রশ্নটি, ফ্রান্সের একটি ধর্মকরের নাম কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে টাইথ। পরবর্তী প্রশ্নটি, ফরাসি সমাজ কটি ভাগে বিভক্ত ছিল ও কি কি? প্রশ্নের উত্তর দুটি ভাগে বিভক্ত ছিল, যথা সুবিধাভোগী শ্রেণী ও সুবিধাহীন শ্রেণী। পরের প্রশ্নটি, সুবিধাভোগী শ্রেণী কারা ছিল? প্রশ্নের উত্তরটি যাজক ও অভিজাতরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সুবিধাহীন শ্রেণী কারা ছিল? প্রশ্নের উত্তর মধ্যবিত্ত ও সাধারণ মানুষেরা। পরের প্রশ্নটি, আমি রাষ্ট্র উক্তিটি কার? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রাজা চতুর্দশ লুইয়ের। পনেরো নম্বর দাগের প্রশ্নটি, আমার ইচ্ছাই আইন উক্তিটি কার? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ষোড়শ লুইয়ের। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, প্রজাপতি রাজা কাকে বলা হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পঞ্চদশ লুইকে প্রজাপতি রাজা বলা হয়। পরের প্রশ্নটি, মন্তেস্কুর বিখ্যাত গ্রন্থগুলির নাম লেখো। প্রশ্নের উত্তরটি the spirit of laws, the Persian letters. পরের প্রশ্নটি, ভলতেয়ারের লেখা একটি গ্রন্থের নাম লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কাদিত। পরের প্রশ্নটি, রুশোর গ্রন্থটির নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কন্ট্রাক্ট সোশিয়াল। কুড়ি নম্বর দাগের প্রশ্নটি, ঝড়ের পাখি কাকে বলা হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রুশোকে।
পরের প্রশ্নটি, বিশ্বকোষের রচয়িতা কে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ডেনিস দিদেরো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, অ্যাডাম স্মিথের লেখা একটি গ্রন্থের নাম লেখো। প্রশ্নের উত্তরটি the wealth of Nations. পরের প্রশ্নটি, স্টেটস জেনারেলের অধিবেশন ডাকা হয় কত বছর পর? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে একশো পঁচাত্তর বছর পর। পরের প্রশ্নটি, জিরন্ডিন দলের নেতাদের নাম লেখো। প্রশ্নের উত্তরটি ব্রিস্ট, পেতিয়ে প্রমুখেরা। পঁচিশ নম্বর দাগের প্রশ্নটি, জ্যাকোবিন দলের নেতাদের নাম লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কার্নো, রোবসপিয়র প্রমুখেরা। পরের প্রশ্নটি, রেনেসাঁস কথাটি কে ব্যবহার করেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ঐতিহাসিক মিশেল। পরের প্রশ্নটি, টেনিস কোর্টের শপথ কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বাস্তিল দুর্গের পতন কবে হয়? প্রশ্নের উত্তরটি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই। পরের প্রশ্নটি, বাস্তিল দুর্গ কিসের প্রতীক ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সন্ত্রাস ও অত্যাচারের প্রতীক ছিল। তিরিশ নম্বর দাগের প্রশ্নটি, রোবসপিয়র কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, জ্যাকোবিন দলের নেতা ছিলেন রোবসপিয়র এবং তিনি ছিলেন ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের প্রধান নেতা। পরবর্তী প্রশ্নটি, গিলোটিনে ষোড়শ লুইয়ের ফাঁসি কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি। পরের প্রশ্নটি, সন্ত্রাসের শাসনকালের স্থায়িত্বকাল কত ছিল? প্রশ্নের উত্তর দোসরা জুন সতেরোশো তিরানব্বই থেকে সাতাশে জুলাই সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গিলোটিন যন্ত্রের প্রবক্তাকে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ডক্টর গিলোটিন। পরের প্রশ্নটি, ডক্টর গিলোটিনকে কিসের দ্বারা হত্যা করা হয়? প্রশ্নের উত্তরটি রোবসপিয়র গিলোটিন যন্ত্রের সাহায্যে ডক্টর গিলোটিনকে হত্যা করেন। পঁয়ত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে কার মৃত্যুর পর? প্রশ্নের উত্তরটি রোবসপিয়রের মৃত্যুর পর। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, ব্যক্তি নাগরিকদের অধিকারপত্র কবে ঘোষিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, প্লিবিয়ান কারা? প্রশ্নের উত্তরটি ফ্রান্সের সাধারণ মানুষদের প্লিবিয়ান বলা হয়। এরা ফরাসি বিপ্লবের সূচনাকে সমাপ্ত করেন। পরের প্রশ্নটি, প্যাট্রিশিয়ান কারা? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, ফ্রান্সের অভিজাতদের প্যাট্রিশিয়ান বলা হয়। এরা ফরাসি বিপ্লবের সূচনা করেন। পরের প্রশ্নটি, ফরাসি বিপ্লবের মূল আদর্শ কি ছিল? এই প্রশ্নটি পরীক্ষায় আসবেই আসবে। প্রশ্নের উত্তর সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। চল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ভলতেয়ার বলেছেন। পরের প্রশ্নটি, পৈসির চুক্তি অনুসারে স্বেচ্ছাকর কারা দিত? প্রশ্নের উত্তর বিশপ বা উচ্চ ধর্মযাজকরা দিত।
পরের প্রশ্নটি, বিপ্লবের সন্তান কাকে বলা হয়? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নেপোলিয়ন বোনাপার্টকে বলা হয়। পরের প্রশ্নটি, স্টেটস জেনারেলের অধিবেশনের আহ্বান কে করেন? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ষোড়শ লুই। পরের প্রশ্নটি, ফরাসি পার্লামেন্ট বা জাতীয় সভাকে কি বলা হয়? প্রশ্নের উত্তরটি স্টেটস জেনারেল। পঁয়তাল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, কনস্টান্টিনোপলের পতন কবে ঘটে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি, লেত্তর দা ক্যাশে কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি, এটি একটি গ্রেপ্তারি পরোয়ানা যার দ্বারা বিনা বিচারে ফ্রান্সের নাগরিকদের কারারুদ্ধ করে রাখা যেত। পরের প্রশ্নটি, ফরাসি সমাজ কটি সম্প্রদায়ে বিভক্ত ছিল ও কি কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, তিনটি সম্প্রদায়ে বিভক্ত ছিল, যথা যাজক শ্রেণী, অভিজাত শ্রেণী ও বুর্জোয়া শ্রেণী। পরের প্রশ্নটি, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? প্রশ্নের উত্তর রুশোকে বলা হয়। পরের প্রশ্নটি, শ্রীরঙ্গপত্তমের সন্ধি কবে হয়? প্রশ্নের উত্তরটি সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পঞ্চাশ নম্বর দাগের প্রশ্নটি, ফ্রান্সের মোট জনসংখ্যার শতকরা কত ভাগেরও বেশি ছিল তৃতীয় সম্প্রদায়? প্রশ্নের উত্তরটি তিরানব্বই শতাংশ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, ফ্রান্সে বুর্জোয়া শ্রেণী কোন এস্টেটের অন্তর্ভুক্ত ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে তৃতীয় এস্টেটের অন্তর্ভুক্ত ছিল। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের কোন রাজবংশ রাজত্ব করত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বুরবো রাজবংশ। পরবর্তী প্রশ্নটি, পাদুয়ার ঘোষণা কে কবে করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর লিওপোল্ড ছয় জুলাই সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে ঘোষণা করেন। পরের প্রশ্নটি, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ষোড়শ লুই। পঞ্চান্ন নম্বর দাগের প্রশ্নটি, কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দের উৎপত্তি হয়েছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বার্গার শব্দ থেকে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, কোন রাজার আমলে ফ্রান্সে ফরাসি বিপ্লব ঘটে? প্রশ্নের উত্তরটি ষোড়শ লুইয়ের আমলে। পরের প্রশ্নটি, অ্যাসাইনেট কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবকালে ফ্রান্সের সংবিধান সভা প্রবর্তিত একটি কাগজের নোট হল অ্যাসাইনেট। পরের প্রশ্নটি, ফরাসি বিপ্লবকালে দুজন নেত্রীর নাম লেখো। প্রশ্নের উত্তর রোলা ও এত্তাপালম। পরের প্রশ্নটি, পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান কে কবে ঘটান? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। ষাট নম্বর দাগের প্রশ্নটি, আমার মৃত্যুর পর ফ্রান্সে প্রলয় নামবে উক্তিটি কার? প্রশ্নের উত্তর পঞ্চদশ লুইয়ের। পরের প্রশ্নটি, ফ্রান্সের একটি উগ্র বামপন্থী দলের নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জ্যাকোবিন দল।
চলে যাচ্ছি পরের প্রশ্নে, ফ্রান্সের একটি বামপন্থী দলের নাম লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জিরন্ডিন দল। পরের প্রশ্নটি, ফরাসি বিপ্লবের জননী কোন শহরকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে প্যারিস শহরকে। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নটি, সাকুলত কথার অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর, শহরের ভবঘুরে সর্বহারা দিনমজুর সম্প্রদায় হল সাকুলত। প্রথম অধ্যায় থেকে যদি এই কটি প্রশ্ন ভালোভাবে পড়তে পারো, এখান থেকেই সমস্ত এমসিকিউ এসিকিউ প্রশ্ন তুমি তোমার পরীক্ষায় কমন পাবেই পাবে।